বিধানসভাতে এই কথাটা লিখে নিতে 봤তো যে এখনো 35% 35% ডিএ বাকি সেভেনথ পে কমিশন হয়নি এটাতে 30% এর জন্য যারা চামচেরা লিখেছে তাদেরকে বলছি 35% সরকারি কর্মচারী ডিএ বাকি 35% সেভেনথ পে কমিশন হয়নি সব রাজ্য হয়ে গেছে কেন্দ্রীয় সরকার এইট পে কমিশন করেছে পুলিশ বলি রেশন বন্ধ হয়েছে ইউনিফর্ম বন্ধ হয়েছে অপমান সরস্বতী মাতার অপমান শ্যামপুরে দুর্গা মূর্তি ভাঙলে কেন জবাব চাই জবাব দাও মূর্তি ভাঙলে কেন জবাব চাই জবাব দাও লক্ষ্মী মায়ের অপমান গার্ডেন দুর্গা মণ্ডপে অপমান নিরঞ্জন মিছিল হামলা কেন মমতা জবাব দাও বেলডাঙ্গাতে পঞ্চাশটা মূর্তি ভাঙলে কেন জবাব চাই জবাব দাও যোগেশ চন্দ্রে পুলিশ কেন মমতা ব্যানার্জি জবাব দাও হাইকোর্টে গিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে কেন জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব হিন্দু ধর্মের মানুষের রাজনীতিদের উপরে আক্রমণ হচ্ছে কেন